ভালো হয়েছে?
কিন্তু রসুন কই?
আর রসুন টসুন আজকে দিইনি, তারা
রান্নাবান্না করে কিন্তু আমি খাওয়াতে ভীষণ ভালোবাসি, আর রান্নাবান্না করতে আমার একদম ক্লান্তি লাগে না। আর যদি হয় ভালো মন্দ তাহলে তো ক্লান্তি দূরেই চলে যায়, একদমই ক্লান্তি লাগে না। তো খুব সুন্দর করে মাংসটাকে আমি ভেজে নিচ্ছি, যেহেতু পোলট্রির মাংস একটু ভেজে না নিলে ওইভাবে খাওয়া যাবে না। তো সুন্দর করে বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি। এখানে চালগুলো আমি ধুয়ে অনেকক্ষণ রেখে দিয়েছি, চালগুলো থেকে একদম জল ঝরে গেছে। এই দেখুন কত সুন্দর করে তারপরে মশলা টশলা অ্যাড করে কষিয়ে নিচ্ছি। তেল যে এত ছেড়েছে কি বলবো বন্ধুরা, কষানোটা দেখে মনে হচ্ছে না আজকে রান্নাটা দারুণ হবে। একবারে রান্না টান্না করে খাওয়ার সময় তারপরে আপনাদের সাথে দেখাবো যে আসলে মানে রিভিউ দেবো খাওয়া দাওয়ার সময়। এখন আমার এর মধ্যে অনেকটা কাজ আছে, এর ভিতরে আর ভিডিওটা নিতে পারবো না, কাজে চলে যাব। তো খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে কথা বলি।
তো কি রান্না করছে, খিচুড়ি নাকি?
এই যে হ্যাঁ না, বিরিয়ানি আজকে একদম অন্যরকম করে রান্না করছি। কিভাবে বলো তো? অন্যদিন তো একটা দুইটা সাদা সাদা থাকলেও থাকে, একদম আজকে একদম সব একদম হলুদ করেছি। কিভাবে বলো তো?
কি হলুদ দিছ?
না না হলুদ দেইনি, আজকে একটা অন্যরকম ভাবে রান্না করেছি। আর বিরিয়ানিটা যে এত ঝরঝরা হয়েছে দেখতে বুঝতে পারছো। ঘ্রাণটা কেমন পাচ্ছ সেটা বলো।
মজা মজা।
একদম সত্যি মজা। সবারটা বেড়ে নি,
এটা আবার কি? এই যে যেটা, এটা কি দই?
কষানোটা রেখে দিয়েছি। হ্যাঁ
বড় বড়।
এই যে কষানো মাংসটাও দিয়ে দিই।
হুম, চমৎকার।
সত্যি ভালো হয়েছে?
কিন্তু রসুন কই?
আর রসুন টসুন আজকে দিইনি, তাড়াহুড়ো করে রান্না করছি আজকে, শর্টকাটে রান্না করছি তাড়াহুড়ো করে, কিন্তু খাবারটা কিন্তু কেমন হয়েছে একদম অনেস্টলি বলবে।
দেখা যাচ্ছে শর্টকাট করছো তুমি। অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম সত্যি একটু জোরে বলো,
সেই সেই।
মজা লাগছে তোমার না?
হুম,
এই যে আমারটা বেড়ে নিয়েছি, তারটা তোমার খেয়ে যদি ভালো লাগে আর একটু নিয়ে নে। হ্যাঁ আর একটু নিও।
সেটা কি আর বলা লাগে?
এবার আমার জন্য একটু কষানো মাংস উঠাই নি। তো আমরা বিরিয়ানি রান্না করলে যে মাংসটা রান্না করে ওখান থেকে একটু কষানো মাংস রাখবোই খাওয়ার জন্য, ঝোল তো এটা আমাদের খুব ভালো লাগে না গো বলো? তবে আজকে একটা জিনিস মিস হয়েছে, সেটা হচ্ছে আমরা আলুটা দিতে পারিনি।
হুম,
তো কষানো মাংসটা খেয়ে দেখো তো কষানোটা কেমন ছিল। ওটা ওটা রানটা নাও, রানটা নাও, হ্যাঁ খাও।
তো আরো ভালো। কষানো তো আরো ভালো।
বাবা তুমি অতটা না খাও, ছড়ায় না যেন।
তুমি খাও।
খাচ্ছি, তোমার খেয়ে নাও।
আচ্ছা, একদম ঝরঝরে
হ্যাঁ
ঝরঝরে হয়েছে অনেক।
ভালো লাগছে না?
হুম,
আলু আজকে আলু বোকারি দিইনি, রসুন দিইনি, আলু দিইনি, কিন্তু ওই যে দই, এই দইটা একটু দিয়েছি। দইটা একটু নাও, পরে নেবা।
পড়ো পড়ো।
তো বন্ধুরা এই দইটা আমরা বাসায় বানিয়েছি, দইটা খেতে জাস্ট ওয়াও।
তারপরে
তো তুমি খাও, হ্যাঁ আমিও খাওয়া দাওয়া শুরু করি, আমিও খাই ওর সাথে সাথে। টাটা বন্ধুরা, আমরা এখন সব খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন আর আমাদের পরিবারের সাথেই থাকবেন।
চলো।
জল কোথায়? খাও,
চলো
ছেলেকে দাও। জাস্ট একটু দইটা দেখুন বন্ধুরা, বাসায় বানানো দই।
আর এর ভিতর দেয় নাকি?
আর একটু খাও না, একটু খেয়ে দেখো না দইটা কেমন হয়েছে।
আমাকে একটু দাও, দই দাও না,
দিওয়ানে বিরিয়ানিতে দই দিয়ে কেমন লাগছে?
দাও না,
ভালো?
হ্যাঁ।
আমি রান্না করবো।
মনির একটু দই দাও।